হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক ভালোবাসা। আবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি হাওড়ার মঙ্গলা হাটের ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের দেখাবো নানা রকমের কালেকশন। যেহেতু সামনে চলে এসেছে দুর্গাপুজো, তার জন্যই হাওড়ার হাটের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো শ্রীশ্যাম মার্কেটের একেবারে সামনে চলে এসেছি। আর চলো ভেতরে ঢুকে পড়ি, তোমাদের দেখাবো সুন্দর সুন্দর শাড়ি। চলো তোমাদের প্রথমেই দেখাই কিছু সাদা লালের স্বস্তিক চিহ্ন শাড়ি। আর যেহেতু সামনে দুর্গাপুজো চলে এসেছে, হাতে গোনা আর কটা দিন আসে, আর অষ্টমীর জন্য একদম পারফেক্ট এই স্বস্তিক চিহ্ন শাড়িটা। আর দাম হলো মাত্র তিনশো টাকা। অবশ্যই তোমরা এখান থেকে এক পিস করে পারচেস করতে পারবে, যে তোমাদের ছটা করে নিতে হবে তা না। আর ছটা করে যদি নাও তা এর থেকেও দামটা অনেকটাই কম হবে। আর এখন যেহেতু দুর্গাপুজোর আর খুবই সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্ট শাড়ি বেরিয়েছে দুর্গা ঠাকুরের, সেটারও দাম হলো মাত্র সাড়ে তিনশো টাকা। আর অবশ্যই তোমরা এখান থেকে বিভিন্ন রকমের কালার ভ্যারাইটিস পেয়ে যাবে। দেখাচ্ছে দেখো বিভিন্ন রকমের কালার ভ্যারাইটিস আছে। আর চলো তোমাদের দেখাই কিছু ঢাকাই জামদানির শাড়ি আর হ্যান্ডলুমের। আর এই মঙ্গলা হাটে আসলে তোমরা একটা করেও কিনতে পারো। আর অবশ্যই তোমরা যদি তিন চারটে কেনো অনেকটাই দাম কম হবে। আর যেহেতু সামনে দুর্গাপুজো এসেছে, সুন্দর সুন্দর তোমাদের শাড়ি কালেকশান দেখাবো। দেখো এখানে সুন্দর সুন্দর হ্যান্ডলুম শাড়িগুলোর দাম হলো মাত্র তিনশো টাকা করে। আর তোমরা বিভিন্ন রকম কালার ভ্যারাইটিসও পেয়ে যাবে। এবার তোমাদের দেখাই কিছু ধনেখালি তাঁতের আইটেম। খুবই সুন্দর সুন্দর দেখো ধনেখালি তাঁতগুলোর দাম শুরু হচ্ছে মাত্র চারশো টাকা থেকে। আর তিনশো টাকারও তোমরা পেয়ে যাবে তাঁতের শাড়ি। এখানে তোমরা বিভিন্ন রকমের ধনেখালি পেয়ে যাবে চারশো, পাঁচশো, ছশো, সাতশো। দেখো খুবই সুন্দর সুন্দর ওপরে টাঙানো আছে। এই ধনেখালিগুলোর দাম হলো মাত্র সাতশো টাকা করে। অবশ্যই তোমরা দাম দর করে নেবে। আমি এক পিসে তোমাদের দাম বললাম। আর এখানে দেখো এই তাঁতের শাড়িগুলোর দাম হলো মাত্র তিনশো টাকা। তোমরা বিভিন্ন রকমের ডিজাইনের পেয়ে যাবে, বিভিন্ন রকমের কালার ভ্যারাইটিসও পেয়ে যাবে। আর চলো তোমাদের দেখাই খুব সুন্দর সুন্দর ধনেখালি তাঁতের আইটেম। আর এখানে দেখো হ্যান্ডলুম শাড়িটা আমি যে হাত দিয়ে আছি বেগুনি রঙের, এই হ্যান্ডলুম শাড়িটার দাম হলো মাত্র দুশো। চলো তোমাদের এবার একটা পেরে দেখাতে বলি ধনেখালি তাঁত। দেখো খুবই সুন্দর এই সাদাতে আর ব্লুতে আর এক সুন্দর ব্রাউন কালার আছে। এই শাড়িটার দাম হলো মাত্র, ধনেখালি তাঁতটার দাম হলো মাত্র সাতশো টাকা। অবশ্যই তোমরা দাম দর করে নেবে, দাম দর না করলে অবশ্যই ঠকবে। প্রত্যেকটা দোকানেই অবশ্যই দাম দর করে নেবে। আর এখানে দেখাই তোমাদের, দেখো খুব সুন্দর ঢাকাই জামদানি সফটের মধ্যে। এই জামদানিটার দাম হলো মাত্র দুশো টাকা। আর তোমাদের কিছু দেখাবো শুধু সাদা লালের আইটেম, যেহেতু সামনে দুর্গাপূজার অষ্টমীর জন্য একদম পারফেক্ট আর খুবই সুন্দর সুন্দর। এইটারও দাম হলো মাত্র দুশো টাকা।
আর অবশ্যই তোমরা এখানে আসো মঙ্গলা হাটে, আর এক পিস পাবে। আর অনেকে আমাকে একটা বোন কমেন্ট করেছে যে এক পিস করে পাওয়া যায় এই হাওড়ার হাটে। হ্যাঁ বোন, অবশ্যই এক পিস করে এখানে হাওড়ার হাটে পাবে তোমরা। আর তোমরা যদি তিন চারটে কেনো অবশ্যই তোমাদের দামটা অনেকটাই কম হবে। আর এই সাদা লাল যে শাড়িগুলো দেখাচ্ছি সবই দাম দুশো টাকার মধ্যে। আর এখানে দেখাচ্ছে দেখো এটা হলো হাট জামদানি, আর এইটার দাম হলো মাত্র দুশো টাকা। দুশো টাকার মূল্যে তোমাদের দেখাচ্ছি খুবই সুন্দর সুন্দর শাড়ি। আর হাওড়ার হাটে আসলেই পাবে তোমরা এই দুশো টাকার মূল্যে এত সুন্দর সুন্দর শাড়ি। এই হাটটি বসে প্রত্যেক মঙ্গলবার ভোর সাড়ে তিনটা থেকে দুপুর একটা পর্যন্ত থাকে। আর এখানে দেখো এই জামদানিটার দাম হলো মাত্র সাড়ে চারশো টাকা, অল ওভার কাজ, আর পাড়টা পুরো অল ওভার আছে। খুবই সুন্দর এই সাদা লাল শাড়িটা। আর তোমরা এখানে আসলে এমন কোনো শাড়ি নেই যে পাবে না এই মঙ্গল হাটে, খুবই কম মূল্যে তোমরা পেয়ে যাবে। মাত্র দাম শুরু হচ্ছে মাত্র দুশো টাকা ঢাকাই জামদানি। আর অবশ্যই তোমরা এখানে আসো, বিভিন্ন রকমের সিল্কের আইটেম পেয়ে যাবে, তসর, বেনারসি সব রকমই তোমরা এই হাওড়ার হাটে আসলে পাবে শ্রীশ্যাম মার্কেটে। আর এই হাটটি বসে প্রত্যেক মঙ্গলবার। চলো আর একটা সাদা লাল শাড়ি খুলে দেখাতে বলি। এই ঢাকাই জামদানির শাড়িটার দাম হলো মাত্র দুশো টাকা। খুবই সুন্দর অল ওভার কাজ আছে, দুশো টাকার মূল্যে তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর দেখো, এত দারুণ লাগছে অষ্টমীর জন্যে পারফেক্ট একদম অঞ্জলি দেওয়ার জন্যে। আর তোমরা যদি অনেক কটা নাও দামটা অনেকটা কম হয়ে যাবে বললো, দশ কুড়ি টাকা অবশ্যই কম হবে। আর তোমরা যদি এক পিস নাও তাহলে দুশো টাকা দাম হবে। আবারও কিছু তোমাদের দেখাই ধনেখালি তাঁতের আইটেম। খুব সুন্দর সুন্দর দেখো সবুজ এই লাল ধনেখালি তাঁতটার দাম হলো মাত্র সাতশো টাকা। আর এখানে নিচে যে ধনেখালি তাঁতগুলো আছে দাম হলো মাত্র পাঁচশো টাকা। বিভিন্ন রকমের তোমরা এখান থেকে ধনেখালি তাঁত পেয়ে যাবে, আর অনেক রকমের তোমরা কালার ভ্যারাইটিসও পেয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর এখানে ধনেখালি তাঁত পেয়ে যাবে।
এই হ্যান্ডলুমগুলো কত করে? তিনশো কুড়ি। এইগুলো কিরম দাম? সেইগুলো দুশো দশ টাকা।
যারা বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুরা যারা যারা আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর তোমাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক আমার মনের জায়গায় নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও আনার। আর অবশ্যই তোমরা সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে থেকো, আর আমি ভিডিও করতে থাকি।
চলো তোমাদের খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাই, যেহেতু সামনে দুর্গাপুজো। আর হ্যান্ড প্রিন্ট শাড়িগুলো খুবই সুন্দর সুন্দর, দাম হলো মাত্র তিনশো টাকা। আর তোমরা এখান থেকে বিভিন্ন রকমের হ্যান্ডলুমের সাথে তোমরা বিভিন্ন রকমের তাঁতের শাড়ি পেয়ে যাবে। দাম শুরু হচ্ছে তাঁতের শাড়িগুলো মাত্র আড়াইশো টাকা। আর তোমাদের দেখাই খুবই সুন্দর সুন্দর খাদি কাপড় আর হ্যান্ডলুম কাপড় আর সফটের মধ্যে জামদানি শাড়ি। আর হ্যান্ডলুম শাড়িগুলোর দাম শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা। দেখো খুবই সুন্দর সুন্দর শাড়ির স্যাম্পেল টাঙানো আছে, তোমরা যেরকম শাড়ি নেবে সেরকম শাড়ি তোমাদের বার করে দেবে। আর এখানে যে সব জামদানিগুলোর দাম হলো মাত্র দুশো কুড়ি টাকা। অবশ্যই তোমরা দাম দর করে নেবে, দাম দর না করলে ঠকে যাবে, দাম অবশ্যই চাপিয়ে বলে। আর তোমরা এখান থেকে বিভিন্ন রকমের খাদি শাড়িও পেয়ে যাবে আর বিভিন্ন রকমের হ্যান্ডলুমের শাড়িও পেয়ে যাবে। আর এখানে তোমাদের দেখাই হাট জামদানি শাড়িগুলোর দাম হলো মাত্র আড়াইশো টাকা। খুবই সুন্দর সুন্দর তোমরা বিভিন্ন রকমের কালার ভ্যারাইটিস পেয়ে যাবে। চলো তোমাদের দেখাই একটা সাদা লালের স্বস্তিক চিহ্ন শাড়ি। এই স্বস্তিক চিহ্ন শাড়িটার দাম হলো মাত্র দুশো টাকা। খুবই সুন্দর দেখো সাদা লাল, আর এত কমের মধ্যে তোমরা পাবে না। আর অবশ্যই দোকানে গেলে এই শাড়িটার দাম চারশো টাকা হয়ে যাবে। আর তোমরা এখানে মঙ্গলাহাটে আসলে পাবে মাত্র দুশো টাকার মূল্যে। আর এক পিস অবশ্যই পাবে এই মঙ্গলাহাটের সিসাম মার্কেটের ভেতরে। আর এখানে দেখো বিভিন্ন রকমের তোমরা সাদা লাল শাড়ি পেয়ে যাবে। আর খুবই সুন্দর সুন্দর তোমাদের ঢাকাই জামদানি সাদা লাল তোমাদের শাড়ি দেখাচ্ছি। দেখো খুব সুন্দর এই সাদা লাল ঢাকাই জামদানির দাম হলো মাত্র দুশো কুড়ি টাকা। হাট জামদানি এত রকমের কালারের তোমরা পেয়ে যাবে, খুবই সুন্দর সুন্দর জামদানি পেয়ে যাবে। আর দাম তো খুবই অল্প মূল্যে, মাত্র দুশো আড়াইশো টাকার মধ্যে তোমরা এরম পেয়ে যাবে। চলো তোমাদের দেখাই কিছু তসরের মতন শাড়ি। এই শাড়িটার আমি ঠিক নাম জানি না, এই শাড়িটা তসরের মতন দেখতে। এই শাড়িটার দাম হলো মাত্র চারশো টাকা। আর তোমরা বিভিন্ন রকমের কালার তো পেয়েই যাবে। আর সফটের মধ্যে তোমরা খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবে। আর দাম মাত্র দুশো কুড়ি টাকা। এই সব জামদানিগুলো দেখো তোমাদের দেখাচ্ছি, খুলে দেখাতে বললাম, দেখিয়েছে। আর বিভিন্ন রকমের কালার পেয়ে যাবে, খুলে খুলে দেখাচ্ছে দেখো কত রকমের তোমরা কালার পেয়ে যাবে। আর এই সবুজ শাড়িটা এত সুন্দর লাগছে, সাদার মধ্যে অল ওভার কাজ আছে, সেটাও তোমাদের ঘরে তুলে দেখাচ্ছি যে অল ওভার কাজ আছে, এই দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। এই এই সাদা লাল শাড়িটার দাম হলো মাত্র দুশো টাকা। দেখো খুব সুন্দর শাড়িটা, সফটের মধ্যে তোমার খুব সুন্দর অল ওভার কাজ আছে। আর দেখো এখানে দেখাই ময়ূর প্রিন্টের সাদা লাল শাড়িটার দাম হলো মাত্র দুশো টাকা। দেখো খুব সুন্দর খুলেও দেখাচ্ছে। আর তোমরা এখান থেকে বিভিন্ন রকমের হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাবে দুশো টাকার মূল্যে, বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবে, জবা ফুলেরও ডিজাইন পেয়ে যাবে তোমরা যদি নিতে চাও দুশো টাকার মূল্য। আর ওইদিকে যে ঢাকাই জামদানিগুলো আছে এইগুলোর দামও মাত্র দুশো টাকা। চলো তোমাদের কিছু দেখাই বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশান। এখানে দেখো সুন্দর সুন্দর গেঞ্জিগুলো সেট, জিন্সের প্যান্ট আর একটা গেঞ্জি আছে, এর দাম হলো মাত্র আড়াইশো টাকা। আর এইটার বিভিন্ন রকমের সাইজ হয়, তিন রকম সাইজ হয়। তোমরা এক পিস নিলে এইটা আমি দাম বললাম, আর তোমরা যদি ছটা করে বান্ডিল হয়, আর তোমরা যদি ছটা করে বান্ডিল নাও দামটা অনেকটা কম হয়ে যাবে। আর তোমরা এরকম অনেক রকমের সেটের তোমরা গেঞ্জি স্যুট পেয়ে যাবে। আর এখানে দেখো খুবই সুন্দর সুন্দর এখানে বালিশের ওয়ার বিক্রি হচ্ছে মাত্র পঁচিশ টাকার মূল্যে। এই হাওড়া হাটে আসলে তোমরা কুড়ি টাকারও জিনিস পেয়ে যাবে। এখানে মাত্র কুড়ি টাকা থেকে দাম শুরু হয়। দেখো এখানে গেঞ্জি স্যুটগুলোর দাম হলো মাত্র কুড়ি টাকা করে। সত্যি বিশ্বাস হচ্ছে না, না দেখলে তোমরা বুঝতে পারবে না। কুড়ি টাকার মূল্যে তোমরা বিভিন্ন রকমের কালার ভ্যারাইটিস পেয়ে যাবে এই হাওড়ার হাটে। কুড়ি টাকায় আজকাল কিছু পাওয়া যায়, আবার গেঞ্জি স্যুট সেট। আর দেখাই তোমাদের, দেখো কতটা ভিড় হয়েছে এই মঙ্গলা হাটে। আর আজকের মতন ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। টাটা।